কেন মিস্ত্রি ইয়া করে নাই এতদিন লাগতেছে কেন এটা ও টিউবওয়েল বস পাচ্ছেন তোরা কি হয়েছে জনস্বাস্থ্য টিউবওয়েল এটা সরকারি টিউবওয়েল এখান থেকে নিয়ে দিছে আচ্ছা আচ্ছা তো বর্ষার দিন আর কষ্ট হয়ে গেছে তো এতদিন লাগবে কেন তা তোর এটা এতদিন লাগো কেন কেন এতদিন কেন বর্ষার সময় এরকম করে রাখছো ভালো করছো টিউবওয়েলকে আমরা কিনে দিলাম কেন জনস্বাস্থ্য থেকে দিতে তো এটা ভালো টিউবওয়েল পাইতো এখানে আচ্ছা ঠিক আছে দাও কি করবা বারান্দা ঘিরে যাচ্ছে দিয়ে দাও

না না শক্ত আছে শক্ত আছে না ভালো মন্দ বুঝতে হবে তো এটা শক্ত আছে টিন খারাপ নয় এটা পাথর পড়ে কানা হওয়া লাই ঠিক আছে ওটা ইয়া হবে না সমস্যা নেই হ্যাঁ দাদি তোর গরু কোনটা গোনা গরু ভাই মাইতে বাড়িতে সব ভাই আর গরু জায়গাটা তুমি থাকো না ওড়ি গোনা হ্যাঁ আজকের মধ্যে এখনো মিস্ত্রি আসে নাই হ্যাঁ

কোনটা রান্নাঘর বসাবি রান্নাঘর কোনটে কোনটা রান্নাঘর নেবো তো জায়গা আছে আরো থাক তাহলে গেল ঠিক আছে ঠিক আছে দাম আসি মেলা ফির সমস্যা নেই এই ধর গোস্ত নিয়ে আসি খাইস ঠিক আছে অবশ্য গ্রামের মানুষ তো গোস্ত দিবি অবশ্য হ্যাঁ হ্যাঁ কান না কান না কি খবর এই রায়হান কোনটা গেল রে এই রায়হান কী খবর হ্যাঁ রায়হান ঠিক আছে হ্যাঁ আছি ভালো ভালো আছি ওয়ালাইকুম সালাম ভালো আছি আপনারা ভালো আছেন সবাই ঠিক আছে ভালো থাকেন আচ্ছা আচ্ছা দোয়া করেন যখন আসছিলাম এই গাছটা দেখ একটা পাতা ছিল না হ্যাঁ খালি কয়েকটা বেল ছিল আর এখন কতগুলো বেলের পাতার একটা সেন্ট আছে তুই খাস মুখ দিবে এক বেলায় মুখ গোডাল দুনিয়ার মানুষ যা দিয়ে আসি ওলে মই মাংস খিলাও ধরি আরো তুই ভালো করে খায়াটায়া থাকিস থাক দাদি গেলাম ফির আসিম ফির আসিম একদিন আসি তোমার সাথে খাওয়া দাওয়া করে দিলাম যা ঠিক আছে